অনেকে কমেন্ট করে লেখে, আমি রোজ বাংলা মদ একটা গোটা খাই, এর সাথে ভালো চাট কি হবে? আমি সবসময় একটা কথাই বলি, বাংলা মদ খাও বা ইংলিশ মদ খাও, চাট কিন্তু সবসময় দিনের সাথে ম্যাচিং করে খেতে হবে। যেমন ধরো এই সিজনে ওল মাখা দিয়ে মদ খেতে পারো, মুখও ছাড়বে, সাথে এক ধরনের স্বাদও পাবে। এখন ভুট্টার সময়, সেদ্ধ বা পুড়িয়ে যেভাবেই খাও না কেন মদের সাথে একদম জমে যাবে। আর যাদের অম্বলের সমস্যা নেই তারা taler bora দিয়েও মদ খেতে পারো, তাতে আলাদা মজা আছে। বৃষ্টির দিন হলে গরম গরম পকোড়া, চপ আর সাথে একটু মুড়ি দিয়েও মদ খেতে পারো, একেবারে অন্য লেভেলের ফিল আসবে। খুব গরমে শসা পেঁয়াজ স্যালাডের সাথেও মদ খেলে শরীর হালকা থাকবে আর নেশাও স্মার্টলি হবে। আর যদি শীতের দিন হয় তখন মুরগির মাংস বা খাসির মাংস দিয়ে মদ খেতে পারো, তবে মনে রেখো তেল মশলা যেন কম থাকে।